কাদিয়ানীকে অমুসলিম ঘোষণা করব, সংসদের ভিতরে আইন পাশ করব, কাদিয়ানি কাফের অমুসলিম, অমুসলিম ঘোষণা করলাম এবং আমরা আইন পাশ করবো ইনশাআল্লাহ। তো আমি বলবো একটা চমকের মতো সরকার, এই সরকারের কাছে আমরা উদাত্ত আহ্বান জানাবো যে যেহেতু একটা সুযোগ এসেছে, আপনারা একটা চমক দেখাবেন। আজকে কাদিয়ানিদেরকে অমুসলিম কাফের ঘোষণা করে সংসদে আইন পাশ করবেন, এটা আমাদের এই সোহরাওয়ার্দী উদ্যান থেকে আজকে দাবি থাকবে। আর সাথে সাথে আমরা 53 বছর দেখেছি বারবার ওলামায়ে কেরাম এবং মুসলমান আমরা রাস্তায় এসেছি, বহু দেশের মধ্যে কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা করা সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে হয়েছে, কিন্তু আমরা তাদের থেকে বারবার আসার পরেও তাদের থেকে অমুসলিম ঘোষণা আমরা পাই নাই, আমরা দুঃখিত। এর জন্য আমি সকল উদাত্ত আহ্বান জানাবো, 5ই আগস্টের পরে বাংলাদেশের ভিতরে ইসলামের উত্থানের একটা সুযোগ এসেছে। আমাদের নিজেদের পায়ে দাঁড় হয়ে কাদিয়ানীকে অমুসলিম ঘোষণা করব, সংসদের ভিতরে আইন পাশ করব, কাদিয়ানি কাফের অমুসলিম, অমুসলিম ঘোষণা করলাম এবং আমরা আইন পাশ করবো ইনশাআল্লাহ। সর্বত আহ্বান জানিয়ে আপনাদের সকলকে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আলহামদুলিল্লাহ।